একটা গরু দা খিচুড়ি পার্সেল দে, ভর্তা আলাদা দিবি। এটা লগে কি যায়, গরু না মুরগি? ও বড় ভাই এক মিনিট।
শীতকালে স্পেশাল কি থাকবে?
শীতকালে সবজি খিচুড়ি থাকবে, গরু গোশ বুনা থাকবে। বর্তমানে আশি টাকা আছে বাজার অবস্থায়, আল্লাহ যখন যেভাবে রাখে। অন আশি টাকা বেচতেছি গরু দিয়া, কদিন একশো টাকা বেচছি, আবার দাম বাড়লে বাড়াইতে পারি, কমলে কমাইতে পারি। গরু দিয়া
কয়টা শেষ হয়েছে মামা?
চারটা চলে আল্লাহর রহমতে, চারটা নামাইছি, ভালো মন্দ আল্লাহর হাতে। এখন বলতে পারি থাকে থাকবো না, বাসায় চলে যাবো। কালকে তো আল্লাহর রহমতে এগারোটা বাজে চলে গেছি,
কটার দিকে যান আপনার আপনার বাসায়?
এগারোটা পর্যন্ত টাইম। তারপর অনেক সময় তাড়াতাড়ি যাই, দেরি হয়। খিচুড়ি দেবো গরু দিয়া, একটা গরু দা খিচুড়ি পার্সেল দে, ভর্তা আলাদা দিবি। যাত্রাবাড়ি কুতুবখালী বড় মাদ্রাসা খালপাড়। আমি এখানে বারো বছর আগে থেকে ঝালমুড়ি বেচি, আমার এক নামে চিনে মুড়িয়ালা সেলিম। এই দোকানে আসি বিকাল চারটা বাজে, বা কোনোদিন বারোটা বাজে, কোনোদিন এগারোটা বাজে, আবার কোনোদিন দশটা বাজেও চলে যাই। রমজান মাসে ভরপুর ইফতার খায় মহল্লাবাসী, এলাকাবাসী। আলু চপ, পেঁয়াজু, বেগুনি, আপনার গরুর তেহারি, মুরগি বুনা পোলাও, এটি অ্যাভেলেবেল থাকে রমজান মাসে। চারটা থেকে একদম ইফতারটা থাকে মাগরিব পর্যন্ত, ইফতারের পর গরুর তেহারি বারোটা পর্যন্ত থাকে, রাতের বারোটা পর্যন্ত। রমজান মাস আইলেই আপনার বারোটা পর্যন্ত গরুর তেহারি, আর ইফতার মাগরিবের আজান পর্যন্ত। এটা ভর্তা দিছ? এই আব্বু বিশ টাকা। হাসান কাস্টমারের কথা গো।